হ্যালো গাইস, তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। কালকে তো OB50 update, তোমার 30 তারিখ কালকে। কালকে তো আমাদের RIM NAM VILLAGE আর থাকতো না, এই জন্যই একটা ভিডিও বানালাম। অনেক খেলছি তো আমরা RIM NAM VILLAGE, সবাই নামতাম, অনেক স্মৃতি জড়ায় আছে RIM NAM VILLAGE। এই RIM NAM VILLAGE যখন ব্লু জোন পড়তো তখন আমরা স্কোয়াডে খেলতাম, তখন সবাই কইতাম এই তোরা সবাই RIM NAM VILLAGE নাম। কালকে তো আর RIM NAM VILLAGE নাম হইতো না, নতুন ম্যাপ দিব গেরিনা, ওই ম্যাপে সবাই খেলা লাগবো। আমি তো RIM NAM VILLAGE অনেক মিস করবো। তোমরা যারা যারা RIM NAM VILLAGE miss করবা তারা সবাই কমেন্ট করো, অনেক কমেন্টে রিপ্লাই দেবো আমি অবশ্যই। আর কয়েকদিন পরে আরেকটা ভিডিও আপলোড করাবে আমার। যারা অনলাইনে আইডি কিনতে চাও তারা মনে করো তাদের জন্য ভিডিওটা খুবই কার্যকর, তারা সবাই আমার ভিডিওটা একটু দেখে আসবা, কারণ অনলাইনে অনেক স্ক্যাম চলতেছে এখন আইডি বেচা কেনার মধ্যে। আমার একটু অসুস্থ তো আমি, ঠান্ডা জ্বর, তাই কথাটা ভালো মতো বোঝা যাইতেছে না, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করে দিও। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।